আমি আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আগামী দিন নির্বাচনে আপনার যাকে ইচ্ছা আপনি তাকে ভোট দেবেন। আপনি তৃণমূলকে দিলে তৃণমূলকে দেবেন, সিপিএমকে দিলে সিপিএমকে দেবেন, বিজেপিকে দিলে বিজেপিকে দেবেন, কংগ্রেসকে দিলে কংগ্রেসকে দেবেন, কিন্তু ভোট ধর্মের নামে নয়, ভোট কর্মের নামে দিতে হবে, ভোট বাসস্থানের নামে দিতে হবে, ভোট 100 দিনের টাকার নামে দিতে হবে। আর গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, এটা আমি বারবার বলে এসেছি, আজকেও দ্ব্যর্থহীন ভাষায় বলে যাচ্ছি। কোন দেশের কত বড় নেতা হোক, প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক, রাজ্যপাল হোক বা দেশের রাষ্ট্রপতি হোক, গণতন্ত্রে কেউ শেষ কথা বলে না, শেষ কথা মানুষ বলে। 2019-এ, 2014-য় ভারতবর্ষের মানুষ যে কারণে ভোট দিয়েছিল, আজকে সেটাই বাস্তবায়িত হয়েছে। 2024-এ আপনি যদি 100 দিনের টাকাকে সামনে রেখে, বাংলার প্রতি লাঞ্ছনাকে সামনে রেখে, আপনার বাড়িতে, আপনার পাড়ায়, আপনার গ্রামের রাস্তাকে সামনে রেখে ভোট দেন, যত বড় নেতা হোক আপনার টাকা আটকে রাখতে পারবে না। বিষয়বস্তুকে সামনে রেখে ভোট দিতে হবে, বাংলার প্রতি বঞ্চনাকে সামনে রেখে ভোট দিতে হবে। আর যারা রাজনীতিতে মানুষের কাছে মানুষের সমর্থন অর্জন করতে পারে না, তারা ধর্মের নামে ভোট চাইতে যায়। আমরা রাজনীতি যখন করব, আমরা মানুষের দাবি নিয়ে করব। মানুষের যা দরকার, রুটি, কাপড়া, মাকান। আমি বারবার বলি যে আজকে যেভাবে ধারাবাহিকভাবে 2019-এর পর থেকে বাংলা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত হয়ে রয়েছেন, তার কারণ একটি রাজনৈতিক দল গাজোয়ারি করেও বাংলায় জিততে পারেনি। তার কারণে বাংলার 100 দিনের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। আর গত 5 বছরে বাংলা থেকে 4,64,000 কোটি টাকা কেন্দ্রের সরকার তুলে নিয়ে গেছে। আমরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করি না, আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্রে। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই আমাদের মহান ভারতবর্ষ। আর স্বামীজি, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, জীব সেবাই শিব সেবা। কিন্তু আজকে মূল বিষয়বস্তুগুলোকে বাইরে রেখে বাংলার মানুষকে নিপীড়িত করে রাখার যে একটা চক্রান্ত চলে আসছে, তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াইকে আগামী দিন সর্বাত্মক করতে হবে। আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন, আপনি শিখ হতে পারেন, আপনি জৈন হতে পারেন, আপনি খ্রিস্টান হতে পারেন। আমি একজন হিন্দু, আমি বিশ্বাস করি আমি আমার ধর্ম বাড়িতে করব, কিন্তু আমি যখন মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া। আজকে গরিব মানুষকে লাঞ্ছিত করে রেখে ধর্মীয় উস্কানি দিয়ে মানুষকে ভুল বোঝানোর একটা চক্রান্ত শুরু হয়েছে।